হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে বা ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল মামলা রিলেটেড। সেখানে যে টপিকগুলোর উপরে আলোচনা করব সেগুলো আপনাদের ছোট করে বলছি। এক নম্বর হচ্ছে, আপনারা জানেন যে বিকাশ ভবন থেকে এসএসসি এই ডিআই অফিসে, প্রত্যেক ডিআই অফিসে একটা যোগ্যদের লিস্ট পাঠানো হয়েছে। সেই লিস্ট সম্বন্ধে বলবো, কত লিস্ট পাঠানো হয়েছে, তার মধ্যে কত যোগ্য এবং এই যোগ্য অযোগ্য ব্যাপারটা কীভাবে নির্ধারিত হয়েছে সেটা। দু নম্বর যেটা বলবো, ছাব্বিশ হাজার যে এসএসসি নিয়োগ কোন পথে আগামী কিভাবে হবে বা কোন কোন সেক্টরে কিভাবে হতে চলেছে বা এখন কি প্রস্তুতি সেটা, আর নোটিফিকেশান কবে আসবে এই নিয়োগের সেটাও বলবো। তিন নম্বর যেটা বলবো, কোন কোন পদ্ধতিতে হতে পারে পরীক্ষা, পরীক্ষাগুলো কিভাবে নিতে পারে বা নেওয়ার একটা চান্স আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে শেষটা হচ্ছে কতদিনের মধ্যে নিয়োগ শুরু হবে এবং নিয়োগ কমপ্লিটের তো লাস্ট ডেট দিয়েছে, কিন্তু এসএসসি বা রাজ্য সরকার কতদিনের মধ্যে এটা কমপ্লিট করতে পারে বা করার প্ল্যান আছে সেই নিয়ে বিস্তারিত আজকে ভিডিওটা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেকটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যারা এই ফেসবুকে দেখছেন আমাকে ফলো বাটনটা ক্লিক করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে, আপনারা জানেন যে এসএসসি গত দিনে যে একটা লিস্ট পাঠিয়েছে সেখানে যেটা জানতে পারা যাচ্ছে যে সতেরো হাজার দুশো ছয় জনের টোটাল লিস্ট পাঠিয়েছে, মানে নাইন টেন ইলেভেন টুয়েলভের, এটা মনে রাখবেন গ্রুপ সিডি এর মধ্যে ইনক্লুড নেই। তো এটা অ্যাপ্রক্সলি আঠেরো হাজার বা উনিশ হাজার শোনা যাচ্ছিল যে প্রায় উনিশ হাজার যোগ্য শিক্ষক আছে, কিন্তু এটা আপাতত যেটা লিস্ট পাঠিয়েছে হয়তো কোনো কারণে মিসম্যাচ হয়েছে বা হয়তো ওটা হিসাবটা ভুল ছিল, কিছু একটা হবে। তো সতেরো হাজার দুশো ছয় জনের মধ্যে যোগ্য হিসেবে দেখানো হয়েছে পনেরো হাজার চারশো তিন জন। তো এই সতেরো হাজার দুশো ছয় যেটা এসএসসি বিকাশ ভবন পাঠিয়েছে, তো সেটা হচ্ছে তারা নিয়োগপ্রাপ্ত টিচার ছিল এবং পনেরো হাজার চারশো তিন প্রায় আঠেরোশো মতন যে টিচার অযোগ্য দেখানো হয়েছে তারা টেন্টেড, মানে তাদের ধরা পড়েছে এখন পর্যন্ত। আর যেটা পনেরো হাজার চারশো তিন সেটা ধরা পড়েনি আপাতত, এটা আরও বাড়া কমা কিছু হতে পারে। তো এই হচ্ছে অবস্থা। এটা আপনারা যে যার নিজের ডিআই অফিস থেকে জেনে যেতে পারবেন বা দেখে নিতে পারবেন যে আপনার নাম কোন লিস্টে আছে। তো এটা হলো এক নম্বর পয়েন্ট। দু নম্বর যেটা বলেছিলাম, ছাব্বিশ হাজার যে এসএসসি নিয়োগ কোন পথে, ছাব্বিশ হাজার এসএসসি নিয়োগ আপনারা জানেন অলরেডি যে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান জারি করতে হবে, মানে নিয়োগ প্রসেসটা শুরু করতে হবে আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, এই হচ্ছে প্রসিডিওর ছিল। এবং আর একটা এখানে বিষয় বলে রাখি, আপাতত পনেরো হাজার চারশো তিন জনের যে যোগ্য লিস্ট তারাই কিন্তু আপাতত স্যালারি পাবে এ মাস থেকে এবং আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, বাকিরা কিন্তু পাবে না। আর এসএসসি নোটিশটা যেটা বলছিলাম সেটা হচ্ছে আগামী একত্রিশে মের মধ্যে দেওয়ার কথা, কিন্তু যেটুকু খবর আছে মে মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে নোটিফিকেশান হয়ে যেতে পারে বা হবার প্রবল চান্স আছে। এবং যেটা পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে নোটিশটা তার মানে হবার চান্স আগামী পনেরো বা কুড়ি দিনের মধ্যেই হয়ে যাবে। মে মাসে লাস্ট পর্যন্ত হয়তো যাবে না, খুব বেশি হলে থার্ড উইক যেতে পারে। তো তার মধ্যে নোটিফিকেশান জারি হয়ে যাবে এবং ডিটেলস বিস্তারিত সব কিছু কারা দিতে পারবে, কিভাবে হবে সেটা পরবর্তী সময়ে চলে আসবে। দু নম্বর যেটা, তিন নম্বর টপিক, কোন কোন পদ্ধতিতে হতে পারে পরীক্ষা। পরীক্ষাটা যেটা হবার চান্স আছে সেটা হচ্ছে, এটা জানেন যে পুরাতন রুলস অনুসারে এটা নিয়োগ হবে বা পুরনো রুলস অনুসারে সব কিছু হবার চান্স আছে। তো সেক্ষেত্রে সাবজেক্টিভ যেভাবে হয়েছিল প্রত্যেকটা সাবজেক্টিভ হবে এমসিকিউ এর ওপরে, এবং সেটা হয়তো একাডেমিকটা হেরফের হতে পারে। এবার যদি ওই রুলস সম্পূর্ণ ফলো করা হয় তাহলে কিন্তু আপনারা জানেন যে ফিফটি ফাইভ হচ্ছে রিটেন এক্সাম হয়েছিল, থার্টি ফাইভ হচ্ছে একাডেমিক আর টেন হচ্ছে ইন্টারভিউ। তো সেই প্রসিডিওরে হবার চান্সটাই বেশি, যদি কিছু হয় একটু আধটু এদিক ওদিক হেরফের হলেও হতে পারে। তো সেটা আগামী আরও পনেরো কুড়ি দিন অপেক্ষা করতে হবে। তার জন্য এসএসসি তার জন্য চূড়ান্ত পর্যায়ে কাজ করছে। যদিও এসএসসি অফিসে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে, দেখছেন ঘেরাও করা হচ্ছে, তো সেই টেনশানে কাজ হয়তো কিছুটা বিঘ্ন ঘটতে পারে, কিন্তু যেটুকু খবর আছে তাতে মে মাসের সেকেন্ড বা থার্ড উইকের মধ্যেই কিন্তু নোটিফিকেশান চলে আসার প্রবল চান্স আছে। তো পরীক্ষা হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ এভাবেই হবে। আর গ্রুপ সি গ্রুপ ডি যেভাবে হয়েছিল সেভাবেই প্রথমে গ্রুপ ডি এর ক্ষেত্রে সম্ভবত শুধুমাত্র এমসিকিউ হয়েছিল, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে মনে হয় না দুটোর ক্ষেত্রে মনে হয় একটা প্রিলিম হয়েছিল আর একটা মেন হয়েছিল, যেহেতু অ্যাপ্লিকেবল ওখানে অ্যাপ্লিকেশান অনেক ছিল, তো এখানেও সেই প্রসেসই হবে এবং তারপরে আবার ইন্টারভিউ প্রসেস। তো এইভাবে যে নিয়োগটা পুরাতন পদ্ধতিতে হয়েছিল, যে যে পরীক্ষাটা দিয়েছিলেন আশা করি সেভাবেই হবার প্রবল চান্স আছে। বাকিটা যেহেতু সময়ের অভাব, যদি কোনোভাবে সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে আসে তাহলে যেটা হতে পারে সেটাও আপনাদের আমি জানিয়ে দিই। সেটা হচ্ছে পুরোটাই এমসিকিউ মোডে হবে এবং সেটা গ্রুপ সি গ্রুপ ডি এবং পরীক্ষা একটাই হবে, দুটো হবে না। এবং ইন্টারভিউটা তুলে দেওয়ারও একটা সম্ভাবনা থাকছে বা থাক থাকতে পারে। কারণ হচ্ছে দ্রুততা নেবার জন্য বা দ্রুত নেবার জন্যে। কারণ হচ্ছে যদি আপনি ইন্টারভিউ প্রথমে রিটেন নিলেন, সেটা দেখতে এক মাস দু মাস লেগে গেল, সেটার পরে আবার একটা লিস্ট বেরোলো, এবার তাদের প্রত্যেকের ইন্টারভিউ, ইন্টারভিউটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সবই জানেন যে এক মাসের মধ্যে কি দু মাসের মধ্যে কমপ্লিট করা মানে মানে অসম্ভব বলবো না, কিন্তু খুবই মুশকিল। তো সেইভাবে অ্যারেঞ্জ করা, সেগুলো তৈরি করা, এবং এটা ধরুন ইলেভেন টুয়েলভ নাইন টেনের ইন্টারভিউ তো যে কেউ নিতে পারে না, প্রাইমারির একটা ইন্টারভিউ হাই স্কুলের আমি টিচার অ্যাভেলেবেল সবাইকে নিয়ে করিয়ে নিতে পারবো, কিন্তু ইলেভেন টুয়েলভে নিতে গেলে ইলেভেন টুয়েলভের টিচার বা কলেজের টিচারের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এত অ্যাভেলেবেল হবে কি না, তো সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হলেও হতে পারে। সেই জন্যে শুধু এমসিকিউ পরীক্ষার মাধ্যমে মেবি হতে পারে, যদি সেটা পসিবল হয় কোর্টের অর্ডার অনুসারে। তো এটা হবে, এটা এক নম্বর হলো। আর একটা যেটা বলবো সেটা হচ্ছে কতদিনের মধ্যে নিয়োগ শুরু হবে এবং কতদিনের মধ্যে শেষ হবে। নিয়োগটা তো বললাম যে মে মাসের মোটামুটি সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে নোটিফিকেশান হয়ে যাওয়া মানেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেল। তো এর পরবর্তী সময়ে এক মাস কি দু মাস হয়তো খুব বেশি হলে সময় দেবে। যদি মে মাসে বেরোয়, মে মাসের সেকেন্ড থার্ড উইকে, জুন বা জুলাই মাসে হয়তো মেবি এর রিটেন পরীক্ষা হতে পারে, মানে বিশেষ করে নাইন টেন ইলেভেন টুয়েলভের কথা বলছি। এবং গ্রুপ সিডিটা হয়তো ডিলে করতে পারে একটু, কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচার নিয়োগটা দেরি হবে না, এবং সেটা একসাথে নোটিশটা হয়তো হলো, পরীক্ষাটা আগে পরে হবে, এটা কনফার্ম। এবং পরীক্ষাটা টিচারের পরীক্ষাটা আগে হবে, সেটা জুন জুলাই বা আগস্ট ম্যাক্সিমাম হতে পারে, এবং তারপরে এক মাস কি দেড় মাসের মধ্যে এর রেজাল্ট আউট হয়ে যাবে। এবং রেজাল্ট আউট হওয়ার পরে পূজার আগে আমার অনুমান যে নাইন টেন ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়ে যাবে, মানে ফাইনাল মেরিট লিস্ট তৈরি যেটা বলতে চাইছি সেটা হয়তো হয়ে যাবে। নিয়োগটা কমপ্লিট হয়তো পুরোটা হবে না, কিন্তু কাউন্সিলিং হয়তো শুরু হয়ে যেতে পারে। তো কারণ হচ্ছে পূজার আগে চেষ্টা করছে যে শিক্ষকদের বিশেষ করে তাদের স্ব কাজে ফেরানোর জন্যে। তো এটাই আমার যেটুকু তথ্য বা আমার আমি যেটুকু বিভিন্ন জায়গা থেকে খবর খবর পেয়েছি সেটা থেকে বুঝতে পারলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তার মানে পূজার আগে শিক্ষকরা আবার নিজের জায়গায় ফিরতে পারে, ফেরার প্রবল চান্স আছে। গ্রুপ সিডি যেটা আছে তাদের ক্ষেত্রে বলবো, তাদের হয়তো পূজার আগে হয়তো মেরিট লিস্ট বেরিয়ে যেতে পারে, কিন্তু পূজার পর ছাড়া, মানে নভেম্বর ছাড়া বা ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর ছাড়া তাদের নিয়োগ কমপ্লিট হবে না বা কাউন্সিলিং হবে না, কিন্তু টিচারটা নিয়োগটা আগে হওয়ার একটা প্রবল চান্স আছে। যাই হোক, এখানে আর একটা বিষয় লাস্ট টপিক আপনাদের সঙ্গে বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে নতুনদের কতটা সুযোগ আছে, মানে যারা চাকরি এতদিন করতো না কিন্তু সেই সময় পরীক্ষা দিয়েছিল। এখানে অনেকেই অনেক বলছেন, আমিও জানি না, কিন্তু আমি যে আমার কাছে যেটুকু তথ্য আছে সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল তারাই বুঝতে পারবে, বাকিটা দেখা যাক সময় কি বলে। তবে আমার মনে হয় না বসতে পারবে, যারা সেই সময় দিয়েছিল তারাই বসতে পারবে। তো নতুনদের যাদের একাডেমিক ভালো আছে, সত্যি সে কোয়ালি কোয়ালিফাই টিচার স্টুডেন্ট, তাহলে সে অবশ্যই পাওয়ার প্রবল চান্স আছে। এবং যারা এখানে অযোগ্য সত্যি যান যে কোনোভাবে এই অযোগ্যদের ঢোকাবার জন্যে মানে লিস্টের অনেক এদিক ওদিক করতে গিয়ে অনেক অযোগ্য টিচার হয়তো এখানে ঢুকে গিয়েছিল, যারা চাকরি করছিল, তাদের একাডেমিক ভালো নয়, তাদের মানে জাস্ট পাস করতে পেরেছে, তো সেগুলো কিন্তু বাদ যাবে, এটা কনফার্ম। কেউ যদি মনে করে হান্ড্রেড পার্সেন্ট যারা পাচ্ছিল তারা সবাই পাবে, এটা অসত্য কথা। মানে কারণ দু হাজার মতন টিচার হয়তো টেন্টেডে আপাতত ধরা পড়েছে, কিন্তু টেন্টেড এর মধ্যে আরও আছে, এটা কনফার্ম। তাহলে শুধুমাত্র কি দু হাজার ফ্রেশ ঢুকবে তা নয়, কিন্তু ফ্রেশ হয়তো ফিফটি পার্সেন্ট ফ্রেশ ঢুকে যেতে পারে। আমি আমার কাছে যেটুকু তথ্য অনুমান আছে, আঠেরো কি কুড়ি হাজার যদি নিয়োগ হয় টিচার, তাহলে কুড়ি হাজারের মধ্যে দশ হাজার কিন্তু ফ্রেশ নিয়োগ হওয়ার প্রবল চান্স আছে, এবং দশ হাজার যারা পুরাতন ছিল তারাই কিন্তু পাওয়ার একটা চান্স আছে। বাকিটা সময় কথা বলবে, কি হয় না হয় সেটা দেখা যাক, একটু অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।